করব। তো আমরা চালুনি নাম্বার 4, 8, 16, 30, 50 এবং 100 অবশেষগুলো আমরা পেয়ে গেছি। 4 নাম্বার চালুনি থেকে 10 গ্রাম, 8 নাম্বার চালুনি থেকে 20 গ্রাম, 16 নাম্বার চালুনি থেকে 25 গ্রাম, 30 নাম্বার চালুনি থেকে 145 গ্রাম, 50 নাম্বার চালুনি থেকে 200 গ্রাম, 100 গ্রাম চালুনি থেকে 100 গ্রাম আমরা কি পেলাম? অবশেষ। এই অবশেষগুলোকে আমরা যোগ করলাম, তাহলে আমাদের মোট অবশেষ হলো 500 গ্রাম। এখন আমরা কিউমুলেটিভ মোট আমরা যোগ করবো, অর্থাৎ 2, 6, 11, 40, 80, 100 আমরা যোগ করে 239 ভাগ করার পরে 2.39 আমাদের এফএম নির্ণয় চলে আসলো। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমি আপনাদের চালুনি বিশ্লেষণ করে বালির এফএম বের করব। অর্থাৎ প্রশ্নে বলা আছে যে শিপ অ্যানালিসিস হতে বালির ফাইনেস্ট মডুলাস অর্থাৎ এফএম নির্ণয় করুন। তো আমরা এই এফএম নির্ণয় করতে গেলে আমাদের কি দরকার? চালুনি নাম্বার এবং অবশেষ, এই দুইটা ডাটা যে কোনোভাবেই দেওয়া থাকবে, হয় এই ছক আকারে দেওয়া থাকবে আর না হলে লেখা থাকবে যে চালুনি নাম্বার 4 অবশেষ এত, চালুনি নাম্বার 8 অবশেষ এত, এইভাবে লেখা থাকবে। তো আমি দেখাই যে আমাদের এই বালি এফএম নির্ণয় করতে গেলে আমাদের যে আদর্শ চালুনি আছে তা হচ্ছে চালুনি নাম্বার 4, 8, 16, 30, 50 এবং 100। এর ভিতরে আমরা এই চালুনিগুলো আমরা কি আমাদের আদর্শ চালনি, অর্থাৎ এই চালনিগুলো আমাদের আদর্শ মাপ আছে, এর বাইরে যেগুলো থাকবে এগুলো আমাদের আদর্শ মাপ না, অর্থাৎ চালনি থাকবে। আর এই যে অবশেষ, অর্থাৎ এই 4 নাম্বার চালনিতে অবশেষ পাওয়া যাবে বালির পরিমাণ কত? 10 গ্রাম। যদি 8 নাম্বার চালনির অবশেষ থাকবে কত? 20 গ্রাম। 16 নাম্বার চালনির অবশেষ থাকবে 25 গ্রাম। 30 নাম্বার চালনির অবশেষ থাকবে 145 গ্রাম, 50 গ্রাম, 50 নাম্বার চালনির অবশেষ থাকবে 200 গ্রাম, 100 নাম্বার চালনির অবশেষ থাকবে 100 গ্রাম। অর্থাৎ এগুলো চালনি এবং অবশেষ হিসাবে এই বালিগুলো এখানে পাওয়া গেছে। তো আমরা এখান থেকে এই দুইটা ডাটা থেকে আমরা কি নির্ণয় করব? ফাইনেস্ট মডুলাস অর্থাৎ এফএম আমরা নির্ণয় করব। তো আমরা নির্ণয় করতে গেলে আমাদের পরবর্তী যে ধাপগুলো আছে তা হচ্ছে আমরা এখানে কি পেয়েছি? আমরা এখানে পেয়েছি চালনি নাম্বার এবং অবশেষ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে শতকরা অবশেষ, আমরা এখানে কি লিখব? শতকরা অবশেষ। তারপরে ঘরে যেটা পুঞ্জীভূত সেইটা আমরা লিখতে পারি পুঞ্জীভূত অবশেষ। আমরা যদি এটা ইংলিশে লিখতে পারি তাহলে আমরা কিউমুলেটিভ, আমরা কিউমুলেটিভ লিখলাম এবং এখানে আমরা লিখব কি? এফ এম, এফ এম। আমরা এফ এমটা এই জায়গায় আমরা কি করব? নির্ণয় করব। তো আমরা যে কাজটা শুরু করব, প্রথমেই আমরা এই অবশেষগুলোকে আমরা যোগ করব, অর্থাৎ টোটাল করব। মোট না করলে আমরা শতকরা অবশেষ বের করতে পারবো না। তো আমরা এখানে মোট করব। মোট করার জন্য আমরা ক্যালকুলেটর ইউজ করি।
আমরা এখানে ক্যালকুলেটর ইউজ করলাম, 10, 20, 25, 145, 200 এবং 100। আমরা কত পেলাম এখানে? 500। তাহলে আমরা লিখতে পারি এখানে মোট অবশেষ, মোট অবশেষ আমরা এখানে 500 গ্রাম, আমরা মোট অবশেষ 500 গ্রাম বের করলাম। এখন আমাদের যে কাজ হবে পরবর্তী কাজ, আমরা শতকরা অবশেষ, আমরা শতকরা অবশেষ নির্ণয় করতে গেলে কি করব, আমাদের যেই ডাটাটা দেওয়া আছে তা হচ্ছে 10, আমরা 10 লিখলাম। এরপরে আমরা 100 দিয়ে কি করব, গুণ দেব। গুণ দেওয়ার পরে আমরা এটাকে ভাগ দেব কত, আমাদের যে এখানে মোট শতকরা অবশেষের যে যোগটা আছে সেই যোগ দিয়ে আমরা কি করব, এটাকে ভাগ করব। ভাগ করলে আমাদের মান বের হয়ে যাবে। আমরা এখানে পেয়ে গেছি 2 গ্রাম, 2 গ্রাম আমরা পেয়ে গেলাম। অনুরূপভাবে যদি আমি 20 গুণন 100 ভাগ হচ্ছে 500 দিই, তখন আমরা এখানে কত পাবো, 4 গ্রাম। এরপরে 25 গুণন 100 ভাগ 500 5 গ্রাম, এখানে আমরা কত পেলাম, 5 গ্রাম। তারপরে 145 গুণন 100 ভাগ 500, আমরা এখানে কত পেলাম, 29 গ্রাম, 29 গ্রাম। এরপরে 200 গুণন 100 ভাগ হচ্ছে 50, এখানে কত পেলাম আমরা, 40, 40 আমরা গ্রাম পেলাম। এরপরে 100 গুণন 100 ভাগ হচ্ছে 500, এখানে পেলাম আমরা 20 গ্রাম। তো আমরা এই শতকরা অবশেষটা বের করলাম, আমাদের কাজটা প্রায় হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা কিউমুলেটিভ অর্থাৎ পুঞ্জীভূত শতকরাটা আমরা বের করব। এটা বের করতে গেলে কি করতে হবে, প্রথমে যে এই মানটা আছে 2, আমরা এই মানটা এখানে নিলাম। এরপরে এর সাথে আমরা এটা যোগ করে এখানে বসাবো, অর্থাৎ এদিক থেকে আসে এদিকে বসবে আমাদের এই মানটা। তাহলে এখানে কত আছে, এখানে আছে 2, 2-এর সাথে আমরা 4 যোগ করলে কত হবে, 6। আবার এখান থেকে এইটা অংশ কি হবে, যোগ হবে, এখান থেকে আসবে এইভাবে। তো এখানে 6, এখানে 5, 5 6 11, 11 যোগ হচ্ছে 29, তাহলে 11 যোগ হচ্ছে 29 সমান কত আসবে আমাদের এখানে, 40 আসবে। 40 আর 40 কত হবে, 80 হবে। 80 আর 20 কত হবে, 100 হবে। তো আমরা এখানে কিউমুলেটিভটা আমরা পেয়ে গেলাম। অর্থাৎ যেই মানটা আসবে প্রথমে আমরা এই মান নেব, নেওয়ার পর এখান থেকে এটা প্লাস এই ঘরের মানটা আমরা যোগ করে বসাবো, আবার এর সাথে এই ঘরের মানটা যোগ করে এখানে বসাবো, এইভাবে আড়াআড়ি আমরা যোগফল করব। এখন করার পরে আমরা এইটার অর্থাৎ কিউমুলেটিভটার কী করবো, আমরা যোগফল নির্ণয় করবো, অর্থাৎ যতগুলো আছে এখানে সবগুলো আমরা যোগ করব। যোগ করতে গেলে কত কত লাগবে আমাদের, 2 যোগ 6 যোগ 11 যোগ 40 যোগ 80 যোগ 100, আমরা কত পেলাম, 239, আমরা 239 পেয়ে গেলাম। তাহলে আমরা এখন এখানে আমাদের কাজ প্রায় শেষ, অর্থাৎ আমরা এফএমটা নির্ণয় করলে আমাদের কাজ শেষ হবে। আমরা যদি এফএম নির্ণয় করি তাহলে আমাদের এই যে মান বের হয়েছে এটা আমরা এখানে উপরে বসে দিলাম 239 ডিভাইডেড বাই হচ্ছে 100, তাহলে আমরা এফএমটা বের করে ফেলবো। অর্থাৎ আমাদের মান বসায় আছে, আমরা 100 দিয়ে ভাগ করলে আমাদের কত হলো 2.39। এই হলো আমাদের অঙ্ক, অর্থাৎ আমরা এফএমটা নির্ণয় করে ফেলছি। আমি আবার একবার আপনাদের অঙ্কটা সংক্ষেপে বলতেছি যে চালনিগুলোকে অ্যানালাইসিস করার পরে বালির এফএম নির্ণয় আমরা বের করব। তো আমরা চালনি নাম্বার 4, 8, 16, 30, 50 এবং 100 অবশেষগুলো আমরা পেয়ে গেছি। 4 নাম্বার চালনি থেকে 10 গ্রাম, 8 নাম্বার চালনি থেকে 20 গ্রাম, 16 নাম্বার চালনি থেকে 25 গ্রাম, 30 নাম্বার চালনি থেকে 145 গ্রাম, 50 নাম্বার চালনি থেকে 200 গ্রাম, 100 গ্রাম চালনি থেকে 100 গ্রাম আমরা কি পেলাম অবশেষ। এই অবশেষগুলোকে আমরা যোগ করলাম, তাহলে আমাদের মোট অবশেষ হলো 500 গ্রাম। এখন আমরা শতকরা অবশেষ বের করব, অর্থাৎ এই মানটা অবশেষের মানটা আমরা 100 দিয়ে গুণ ভাগ এই মোট অবশেষ বসে দিয়ে আমরা এই মানগুলো পেয়ে গেলাম, অর্থাৎ 2, 4, 5, 29, 40 এবং 20। এরপরে কিউমুলেটিভ অর্থাৎ পুঞ্জীভূত শতকরা আমরা যদি বের করতে যাই তাহলে কি করতে হবে, আমাদের এই যে প্রথমে মানটা দেখতেছেন 2, আমরা 2 এখানে বসালাম, বসার পরে আমাদের এখন আর যোগ হবে, অর্থাৎ এর সাথে 2-এর সাথে 4 যোগ হয়ে 6, 6-এর সাথে 5 যোগ হয়ে 11, 11-র সাথে 29 যোগ হয়ে 40, 40-এর সাথে 40 যোগ হয়ে 80, 80-র সাথে 20 যোগ হয়ে আমাদের 100। এখন আমরা কিউমুলেটিভ মোট আমরা যোগ করব, অর্থাৎ 2, 6, 11, 40, 80, 100 আমরা যোগ করে 239 পেলাম। এখন এফএম নির্ণয় করতে গেলে এফএম যে মানটা আমরা পেয়েছি কিউমুলেটিভ যোগফল, সেটাকে আমরা 100 দিয়ে ভাগ করার পরে 2.39 আমাদের এফএম নির্ণয় চলে আসলো। এইভাবে আপনারা যে কোনো বালির এফএম নির্ণয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের চালনি নাম্বার এবং অবশেষ কত গ্রাম বালি সেটা থাকলে আমাদের এই হিসাবটা খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।